ভারতের ডাবিং ও ফটোশুটে ব্যস্ত জয়া আহসান। কদিন আগে দেশে নতুন একটি সিরিজের শুটিং শেষ করেছেন জয়া আহসান। এখনও সেটির নাম প্রকাশ করতে চাইছেন না প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালকের কেউ। এই সিরিজে জয়ার অন্তর্ভুক্তি চমক হিসাবে এটি রাখতে চাইছেন তারা। চমকের এই কাজ শেষ করে ভারত উড়াল দিয়েছেন জয়া। কলকাতায় দুটি ছবির কাজ তিনি সেখানেই ছুটে গেছেন। ডিয়ার মা ও ওসিডি নামের ছবি দুটির শুটিং আগে শেষ হলেও বাকি ছিল ডাবিং ও ফটোশুটের কাজ। মুক্তির প্রস্তুতির আগে ছবি দুটির যাবতীয় কাজ শেষ করার জন্য এখন কলকাতায় আছেন। গত রোববার জয়া সেখানে গেছেন, ফিরবেন যাবতীয় কাজ শেষে। এ প্রসঙ্গে জয়া বলেছেন, শুটিং এর কাজ আগে শেষ হলেও ডাবিং এর কিছু সংশোধনী আছে, সেগুলোর কাজ করছি। ডিয়ার মা এর পাশাপাশি ওসিডি ছবির পোস্টার শুট করছি। ওসিডি খুব তাড়াতাড়ি মুক্তির পরিকল্পনা চলছে, যতটুকু বুঝতে পারছি নতুন বছরের শুরুতে ছবিটি মুক্তি পাবে। আর ডিয়ার মা আরেকটু সময় লেগে যাবে, মার্চ এপ্রিল হয়ে যেতে পারে। ওসিডির পূর্ণাঙ্গ রূপ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটি এক ধরনের মনোরোগ। ছবিতে মানসিক ভারসাম্যহীন চিকিৎসকের চরিত্রে অভিনয় করছেন জয়া। তিনি বলেন, পরিচালক যখন আমাকে এই ছবির জন্য মনোনীত করে প্রস্তাব পাঠান, আমি সেই প্রস্তাবের সঙ্গে সঙ্গে লুফে নেই। সত্যি কথা বলতে আমি মন খুলে অভিনয় করেছি, তৃপ্তি হয়েছি, ভালো লেগেছে। অন্যদিকে ডিয়ার মা ছবিটি খুব ভালো একটা ভাবনা নিয়ে তৈরি হচ্ছে বলে জানালেন জয়া আহসান। তার মতে ছবিতে গুণী অভিনয় শিল্পীরা কাজ করছেন। গল্পটা প্রসঙ্গে জয়া বলেছেন, এটা সম্পর্কের গল্প, টনি দা তো মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের গল্প বলেন, তেমনটা একটা গল্প, মা, মায়ের সন্তান, সম্পর্ক, পরিবার, এগুলো নিয়ে এগোবে ছবিটি। ছবিটি আমার চরিত্রটি একজন মায়ের, বলতে গেলে প্রথমবারের মতো মায়ের কোনো চরিত্রে আমি অভিনয় করব।